পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে নাকি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে দেওয়া যাবে না। এ ভয়ঙ্কর বিষয়। আজকে পরীক্ষা হলো, শান্তা দত্ত দে, তিনি কলেজ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য, তিনি বলছেন যে পরীক্ষা করেই ছাড়বো।
দেখুন, ওটা ছাত্র পরিষদ নয়, ওটা চোর পরিষদ, তোলামূল চোর পরিষদ, যেটার মিটিং ডেকেছে এখানে মেয়ো রোডে। প্রত্যেকবারই এটা করে, কিন্তু ওই চোর পরিষদে যারা করে তারা এটাও জানে না যে আগামী দিন তাদেরকে চুরিই করতে হবে। পশ্চিমবাংলায় চাকরি পাবে না, পশ্চিমবাংলায় কোনো ব্যবসা করার সুযোগ পাবে না, পশ্চিমবাংলায় ভবিষ্যৎ অন্ধকার। যদি পশ্চিমবাংলায় থাকতে হয় তো তৃণমূল দলে নাম লিখিয়েছে, আগামী দিন চুরিই করতে হবে। তো চোর পরিষদের সব নেতা মন্ত্রী।
না, বলছি যে এই যে আজকে হলো, দেখলাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় মিছিল এসেছে, মেয়ো রোডে জমা হলো, ভয়ঙ্কর দৃশ্য।
দেখুন, পশ্চিমবাংলার বর্তমান বেকাররা টোটো চালাচ্ছে এবং তাদের বিবাহিত স্ত্রীরা অর্ধনগ্ন হয়ে ফেসবুকে ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে, এইভাবে ইনকাম করছে। সুতরাং এই পর্যায়ে যখন পৌঁছে যায়, অর্থাৎ সামাজিক অবক্ষয়ের জায়গায় যখন পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি সরকার পৌঁছে দিয়েছে, যেখানে পশ্চিমবাংলায় কোনো বর্তমানে কোনো কলেজে ছাত্র ভোট পর্যন্ত হয় না, সেখানে আজ কোনো দাম নেই। এগুলো ছাত্র পরিষদ নয়, এরা কেউ ছাত্র নয়, এরা কেউ পড়াশোনা করে না, এদের পরীক্ষা হলো না হলো কিছু যায় আসে না। হুমকি আমকা ধুমকি দিয়ে এরা নাম্বার আদায় করে কলেজে প্রফেসরকে দিয়ে।
না, একজন ছাত্র বলছে কলকাতা ইউনিভার্সিটির সামনে যে আমরা দেখে নেবো গণতান্ত্রিক পদ্ধতিতে আগুন জ্বলবে, কি করে আপনি করেন দেখবো।
ও আগুন জ্বালানোর জন্য আর রাজনীতি শিখতে হয়, আন্দোলন শিখতে হয়, কথার ধার দরকার হয়, কলমের ধার দরকার হয়। কলমের থেকে বন্দুকের জোর কোনোদিন বেশি হতে পারে না। এবং সেটাই যারা চালানো শেখেনি, যারা শুধু চুরির ট্রেনিং নিচ্ছে এখন, তাদের মুখে এইসব কথা মানায় না।
আজকে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে বক্তব্য রাখতে দেখা গেল সায়নী ঘোষকে, মানে ভয়ঙ্কর দৃশ্য বলা যেতে পারে।
শিবলিঙ্গে তিনি তার বক্তব্য তো শুনতেই হবে। তো সুতরাং এখানে এইসব করে যারা নেত্রী নেত্রী হয়েছে, আমার মনে হয় সায়নী ঘোষ গোটা তৃণমূল দলের মাথায় দিয়েছে, বর্তমানে এই পজিশনে পৌঁছে গেছে। তো সুতরাং হচ্ছে যে জায়গায় পশ্চিমবাংলায় বা শিক্ষার অবস্থা, যেখানে যেখানে শিক্ষামন্ত্রী নিজে নিজে জেলে জেলের ভেতরে এখনও পৌঁছছে, এখনও কোনো হসপিটালে ভর্তি আছে বলে শুনলাম। তো সুতরাং এই পর্যায়ে পৌঁছানোর পরে আর কি বাকি থাকে? পশ্চিমবাংলা বর্তমানে সরকার দেউলিয়ার সরকার, ভিখারির সরকার। এখানে সরকারকে খরচ করতে গেলে ধার করে খরচ করতে হয়, সেখানে দান ধ্যান, পুজোর অনুদান, বিভিন্ন ভাতা, খেলা মেলা করে পয়সাগুলো নষ্ট করছে। সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, বেকাররা রিক্রুটমেন্ট পাচ্ছে না, চাকরি চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, একশো দিনের কাজের টাকা চুরি হচ্ছে। আর পশ্চিমবাংলার বেকার বেকারদেরকে টোটোওয়ালা বানিয়েছে এবং ছাত্রদেরকে চোর পরিষদের নেতা বানিয়েছে।
কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় পিছিয়ে দেওয়ার আবেদনকারী অধ্যক্ষকে দেখা গেল টিএমসিপির সভা তদারকিতে। কর্মী সমর্থকদের মধ্যে বিলি করলেন পোশাক, জামা বদলে পড়লেন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের লোগো দেওয়া জামা।
যদি এটা হয়ে থাকে তাহলে বুঝে নিন পশ্চিমবাংলায় বর্তমানে শিক্ষক অধ্যাপক কারা হচ্ছে। এরা তো ব্যাপার হচ্ছে সাদা খাতা জমা দিয়ে পরীক্ষায় চান্স পাওয়া, চাকরি পাওয়া সবাই যে ধরা পড়েছে সেটা তো নয়, অনেকে এখনো ধরা পড়েনি, ওই জন্য তারা তৃণমূলে জামা পড়ে ঘুরছে।
না, বলছি এই শিক্ষককে তৃণমূলের জামা পড়তে দেখা গেল, কিভাবে দেখছেন শিক্ষার মান তৃণমূল?
নক্কা নক্কারজনক ঘটনা, একদম পশ্চিমবাংলার মাথা হেঁট করে দিয়েছে। পশ্চিমবাংলা একসময় এমন অবস্থা ছিল পশ্চিমবাংলার যে ভারতবর্ষের জিডিপিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউশন শুধু পশ্চিমবাংলার ছিল, কিন্তু বর্তমানে সেটা দশ দু সংখ্যারও নিচে নিচে নামিয়ে পাঁচের নিচে নামিয়ে চলে এসেছে, নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার, বর্তমানে মমতা ব্যানার্জি সরকার। পশ্চিমবাংলায় আর কিছু নেই। একসময় একসময় অমিতাভ বচ্চন, অক্ষয় কুমাররা কলকাতায় কাজ করতে এসেছিল। আজকে পশ্চিমবাংলার লোকেরা কেরলে গিয়ে ইট বইছে, কেরলে গিয়ে বস্তা বইছে, রাজমিস্ত্রির কাজ করছে, পশ্চিমবাংলায় কাজ খুঁজে পাচ্ছে না, অন্য রাজ্যে বিজেপি শাসিত, কংগ্রেস শাসিত রাজ্যে চলে যাচ্ছে। আর লজ্জাজনক বিষয়, পশ্চিমবাংলাতে বর্তমান যেটা ঘটছে, অরাজকতা, জঙ্গল রাজ চলছে।
শিক্ষার পরিকাঠামো গড়তে আমরা উনসত্তর হাজার উনসত্তর হাজার কোটি টাকা খরচ করেছি, এই টাকায় school, college, I T I, polytechnic college তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন।
যেমন বাড়ি বাড়িতে নল গেছে, বাড়ি বাড়িতে জল যায়নি। কলেজ কলেজের নামে বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিং তৈরির নামে দুর্নীতি হয়েছে, কলেজের শিক্ষা ব্যবস্থা কোনো উন্নতি হয়নি। Multi speciality, super speciality hospital তৈরি হয়েছে, সেই হসপিটাল বানানোর নামে, ইঞ্জেকশন কেনার নামে, সরঞ্জাম কেনার নামে দুর্নীতি হয়েছে। হসপিটালে ডাক্তার নেই, রিক্রুটমেন্ট নেই, নার্স নেই ঠিকঠাক, চিকিৎসার জন্য সবাইকে সেই কলকাতায় রেফার করতে হয়। তো পশ্চিমবাংলায় এই পরিস্থিতি যেখানে পৌঁছে যায়, মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আগামী দিন মানুষ উচিত জবাব ছাব্বিশের ভোটে দেবে।